দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন আমরা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এবার আমরা যাব বরযাত্রীতে। তো দেখতে পাচ্ছ আমার ড্রেসটা কেমন লাগছে।
বরযাত্রী
রেডি হয়ে গেছি।
চলো আমরা বাসের উদ্দেশ্যে যাচ্ছি।
আমরা আজ কলকাতায় বরযাত্রী যাচ্ছি, তাই দুপুর দুপুর প্রায় দুটোর সময় বেরিয়ে পড়েছি আমরা বরযাত্রীতে।
ভালো করে
বাসটা ছিল স্লিপার বাস। তো চলো আমরা এখন বেরিয়ে পড়ি।
তুই চলে চ সত্যি করে। রিয়া কেমন? ঠিক আছে। আরে এইদিকে আবার লম্বা পিছনে সিটটা দেখ, দেখি আবার সিটগুলো। হ্যাঁ, বাসে বাস ছেড়ে দিয়েছে। হ্যাঁ, আমরা যাচ্ছি কলকাতা। চলো যাওয়া যাক।
সারা দুপুর জার্নি করে আমরা সন্ধেবেলায় একটা ধাবাতে দাঁড়িয়ে পড়েছিলাম চা খেতে আর কিছু স্ন্যাক্স খেতে। আমি শুধু ঝালমুড়ি নিয়েছিলাম, কিন্তু মা ঝালমুড়ি আর ভেজিটেবল চপ দুটোই নিয়েছিল। রাস্তায় প্রথম প্রথম খুব একটা আমরা জ্যাম পাইনি, কিন্তু তারপরে লাস্টে একেবারে যখন কলকাতা ঢুকে গেছি তখন খুব জ্যাম পেয়েছিলাম। প্রায় অনেকক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর ভেনিউটা ছিল পাঁচতলা উপরে, তার জন্য সবাইকে যেতে হচ্ছিলো লিফটে করে। সেটা কিন্তু একটা বেশ অন্যরকম ব্যাপার ছিল আমাদের ক্ষেত্রে, খুবই নতুন। আর এই দেখো আমাদের বৌদি, যেটার জন্য আসল বিয়ে বাড়ি সেটাই প্রথমে করতে শুরু করে দিলাম, অর্থাৎ খেতে শুরু করে দিয়েছি প্রথমে গিয়েই, কারণ বেশ রাতও হয়ে গিয়েছিল। পৌঁছতে পৌঁছতে প্রায় দশটা বেজে গিয়েছিল, তাই ডিনারটা তো করেই নিতে হয়, তাই না? তো ডিনারে ছিল কড়াইশুঁটি কচুরি, তারপর চানা মশলা, ফিশ কাটলেট, বাসন্তী পোলাও আর মাটন। খাবারগুলো সত্যি খুব টেস্টি হয়েছিল, কিন্তু রাত হয়ে গিয়েছে বলে আমি খুব একটা বেশি খেতে পারিনি। তাছাড়া মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলো তো ছিলই। একটা আইসক্রিমের স্টলও ছিল, তো সেখানে আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আমি প্রায় তিনটে আইসক্রিম খেয়েছি। আর অবশেষে শুরু হয়ে গেছে বিয়ে। আর আমার বাঙালি বিয়ে দেখতে খুবই ভালো লাগে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যতই ঠান্ডা হোক আমি দেখব। বিয়ে শেষ হবার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম আবার, সেটার ক্লিপ নেওয়া হয়নি। তো আজকের মতো বাই।